জনপ্রশাসন মন্ত্রণালয় পিএসসির মধ্যে আমরা দেখতে পেয়েছি, আজকে স্পষ্ট হয়েছে তাদের মধ্যে আসলে সমন্বয়হীনতা নেই এবং চাকরি প্রার্থীরা, সারা বাংলাদেশের যে চাকরি প্রার্থীরা রয়েছে সেই চাকরি প্রার্থীরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের নোটবুকের মধ্যে প্রায়োরিটি লিস্টের মধ্যেই নেই। একটা উদাহরণ দিই, যেমন জনপ্রশ এই পিএসসি থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জুন মাসের উনিশ তারিখ চারশো ত্রিশটা পোস্টের রিকুইজিশন দিয়ে প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছিল। চারশো ত্রিশটা হচ্ছে পদ, যেটা চুয়াল্লিশের জন্য। কিন্তু এর মাঝখানে চুয়াল্লিশের ফলাফলও প্রকাশিত হয়েছে, আবার পুনরায় ফলাফলও হয়তো প্রকাশিত হতে পারে, কিন্তু ওই যে আপনার সচিবালয় থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত এই জায়গায় হচ্ছে ছয় মাস সময় চলে গিয়েছে, পাঁচ মাস সময় চলে গিয়েছে। মানে আপনি দেখেন বর্তমানে এই ভার্চুয়াল আমরা কানেক্টিভিটিতে আমাদের এই পাঁচ মিনিট যেই ওয়াকিং ডিস্টেন্স, এই ওয়াকিং ডিস্টেন্সটাই পাঁচ মাস লাগাই দিচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে ইতিমধ্যেই চুয়াল্লিশের ফলাফল প্রকাশিত হয়েছে, আবার পুনরায় আবার পরবর্তীতে পুনর্মূল্যায়নের ফলাফল প্রকাশিত হবে, কিন্তু এর মাঝখানে এই বিষয়টি সুরাহা হয়নি এবং এই বিষয়ে কোনো সদুত্তর আমরা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকেও পাইনি এবং সচিবালয়ের যে জনপ্রশাসন মন্ত্রণালয় তাদের থেকেও পাবো বলে আমরা প্রত্যাশা করি না। কারণ সচিবালয়ের যে জনপ্রশাসন মন্ত্রণালয়, আমাদের এই পিএসসি চায় ফাইন্যান্সিয়াল অটোনমি, পিএসসি চায় ফাংশনাল অটোনমি, আর আমরা দেখি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সব জায়গায় এক ধরনের গুন্ডামি, সব জায়গায় এটা একটা গুন্ডামি চালায় সব কিছুতে। আপনি প্রত্যেকটা ফাইল যাই হোক না কেন আপনার দিন শেষে জনপ্রশাসন মন্ত্রণালয় ওখানেই হচ্ছে দিন শেষে আটকায় দেয় বা ওখানেই। তো আমাদের আসলে এই আমার মনে হয় যারা এখন বর্তমানে আমলা রয়েছেন, বর্তমানে মন্ত্রণালয়গুলো চালাচ্ছেন, তারা এই যুগের মানে বাস্তবতা আসলে তারা ধারণ করতে পারছে না বা তারা সময়কে পড়তে পারছে না। এখন এই সময়ের প্রয়োজন যদি আপনি পড়তে না পারেন, আপনি যদি মান্দাতার আমলের ওই সিস্টেমকে হচ্ছে বলবৎ করার জন্য আপনি সবসময় এক ধরনের মনস্তাত্ত্বিক একটা পশ্চাৎপদতা থাকে, তাহলে কিন্তু এই সময়কে আপনি কখনোই ধারণ করতে পারবেন না। এবং আপনি যদি যুগের সাথে যুগকে ধারণ করতে না পারেন, তখন এই যুগের আমরা যারা আছি আমাদের ক্রোধ অবশ্যই বিস্ফোরিত হবে। এই কারণে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়কে বলবো যে আপনারা সংস্কারের মধ্য দিয়ে, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় সংস্কারের প্রস্তাবনা দেওয়া হয়েছিল, সেটির মধ্যে আমরা এক ধরনের অনীহা পেয়েছি এবং এই ফাইলও মনে হয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওই যে লেজুর বৃত্তি আছে না, ওই যে একদম এই এই টেবিল থেকে ওই টেবিল, ওই টেবিল থেকে ওই টেবিল, এটাও ছয় সাত মাস লেগে যাবে। ছয় সাত মাসের মধ্যে আবার দেখা যাবে হচ্ছে আবার হচ্ছে নির্বাচিত সরকার নির্বাচন, অর্থাৎ এই প্রায়োরিটি লিস্টে মানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বটম লাইন আমাদের এই চাকরি প্রার্থীরা নেই। আমাদের চাকরি প্রার্থীরা আসলে সংখ্যায়, আমরা যারা চাকরি প্রার্থী আছি এটা রূঢ় বাস্তবতা, আমরা হচ্ছে বাংলাদেশ আসলে সংখ্যায় ম্যাটার করি। আমাদের যে আসলে প্রয়োজন, জীবন জীবিকা, আমাদের ডিগনিটি, আমাদের এটা চাকরি প্রার্থীর যে বাংলাদেশের বাস্তবতা, আমাদের ডিগনিটি, এটা আসলে তাদের কোনো তাদের প্রায়োরিটি লিস্টের মধ্যেই নাই। আমরা তো আসলে চাকরি প্রার্থী ছিলাম, আমরা দেখেছি যে আমাদের বাস্তবতা এমন এই সময় এসে আমাদের তিন বেলার জায়গায় দুই বেলায় খাইতে হয়। আমরা দেখেছি সেন্ট্রাল লাইব্রেরিগুলোতে, পাবলিক লাইব্রেরিগুলোতে মাস্টার্স কমপ্লিট করে ডিপার্টমেন্টে প্লেস করার পরও জুতা সেলাই করে পড়তে হয়। জুতা সেলাই করে আমরা দেখেছি তাদের জীবন মানে এমন হয় যে আসলে তখন মানে আমাদের অফুরন্ত সম্মান থাকে। একটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাবলিক ইউনিভার্সিটি বা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে একটা ছেলে যখন পাশ করে বের হয়, সমাজ কিন্তু তাকে সম্মানটা দেয় এবং তার থেকে কিন্তু পরিবার প্রত্যাশা করে, কিন্তু সেই পরিবার প্রত্যাশা এবং সম্মানের আনুপাতিক হারে কিন্তু আমরা পরিবার এবং সমাজে কিন্তু আমরা হচ্ছে কোনো কন্ট্রিবিউট করতে পারি না। এবং এইটা কন্ট্রিবিউট করার জন্য যে রাষ্ট্র আমাদেরকে যেভাবে সহায়তা করা উচিত ছিল, রাষ্ট্রের যেই প্রয়োজনীয় আয়োজন করা উচিত ছিল, সেই জায়গায় তাদের আমরা চূড়ান্ত রকমের অনীহা দেখছি। এবং আমরা দেখেছি জনপ্রশাসন মন্ত্রণালয় ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত, পোস্টিং প্রমোশন নিয়ে ব্যস্ত। এবং এই পাঁচই অগস্টের পরে সবচেয়ে বেশি যদি আপনার সবচেয়ে বেশি বেনিফিট পেয়ে থাকে সেটা হচ্ছে আপনার এই যে প্রশাসনের হচ্ছে আমলারা। তারা আমলারা আমার প্রতি নারাজ হবেন, আমার প্রতি নারাজ হবেন এরকমও মাঝে মাঝে অনেকেই বলেন যে আমলাদেরকে নিয়ে বেশি কথা বললে নির্বাচনে তোমাকে কিন্তু দেখে নিবে, নির্বাচনে কিন্তু তোমাকে আটকাই দিবে। তো আসলে নির্বাচনটা তো মুখ্য না, বাংলাদেশে বহুত নির্বাচিত মানুষ হচ্ছে নির্বাচন করে নির্বাচন জিতে হারাই গেছে, আবার অনেক মানুষ আছে নির্বাচনে অনেকবার হেরেও প্রাসঙ্গিক থেকেছে। আসলে রাজনীতিটা জিতা হারার বিষয় না, রাজনীতি হচ্ছে সময়ের সাথে প্রাসঙ্গিক থাকার বিষয়, মানুষকে ধারণ করার বিষয় এবং আমরা যারা মজলুম আছি তাদেরকে ধারণ করার বিষয়। এই জনপ্রশাসন মন্ত্রণালয় দেখেন পাঁচই অগস্টের পরে সবচেয়ে বেশি মজলুম থেকে নিজেকে প্রচারিত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, এবং তারা তাদের নিজেদের প্রমোশনটা আগে নিশ্চিত করেছে। আমরা দেখি তো অনেক ডিএস নিজেদেরকে নিজেরা প্রমোট করে জয়েন্ট সেক্রেটারি হয়েছে, এডিশনাল সেক্রেটারি হয়েছে, দুইটা তিনটা করে প্রমোশন পর্যন্ত নিছে, কিন্তু তাদের নোটবুকে এই চাকরি প্রার্থীদের নিয়ে কোনো ধরনের পরিকল্পনা নাই, কোনো ধরনের রুটিন নাই। আমরা পিএসসির উদারতা দেখেছি, আমরা পিএসসির আমরা অনেক আন্তরিকতা দেখেছি, আমরা স্যারের আন্তরিকতায় আমরা অনেক প্লিজড। স্যার বারবার যে কোনো বিষয় দেখেন পিএসসিকে যে আমরা দায়ী করি, যে কোনো একটা বিষয় যদি নতুন প্রণয়ন করতে চায় সেটার জন্য চাকরি বিধি সংশোধন করতে হয়, এই বিধি সংশোধনের জন্য আবার যাইতে হয় এটা জনপ্রশাসনে। তাহলে আপনার দিন শেষে আপনি জন এই পিএসসির যদি উদারতাও থাকে কোনো বিষয় সংশোধন করার, কোনো নতুন হচ্ছে আধুনিকায়ন করার বা প্রয়োজনের সাপেক্ষে সময়ের সাপেক্ষে কোনো নতুন হচ্ছে পলিসি অ্যাডপ্ট করা, দিন শেষে কিন্তু এই পিএসসি এটা করতে পারে না, পিএসসির এই বিধিতে সেটা নাই। তো তার মানে দেখেন আমরা কিন্তু পিএসসি কে টার্গেট করি, পিএসসি এটা কেন করছে না, কেন নাম্বার পত্র। এই যে আমি মিরাজ প্রশ্ন করলেন, মনিরা শারমিন আপা প্রশ্ন করলেন, আমাদের প্রত্যেকেরই রাইট রয়েছে, আমি যে পরীক্ষাটা দিয়েছি সেটাতে আমি কত নম্বর পেয়েছি সেটা দেখার আমার এখতিয়ার রয়েছে, কিন্তু সেটাও যদি করতে চাই তাহলে বিধি সংশোধন করতে হয়। এই বিধি সংশোধন করার জন্য আমাকে তাহলে কোথায় যেতে হবে? আমাকে আবার সেটা জনপ্রশাসনে যেতে হবে। আমার আবার এই যে আমাদের যদি প্যানেল ভিত্তিক, ক্লাস্টার ভিত্তিক যদি আমার পদের যে বিষয়টি, সেটি হচ্ছে জনপ্রশাসন আসলে মন্ত্রণালয় আসলে সুরাহা করে দিবে। আপনারা যে বলছেন যে আমাদের এই নম্বরপত্র দেখা, আমি সার্চ করলে জন্য আমি নম্বরটা দেখতে পাই, সেটারও যে একটা হচ্ছে আবার ডিজিটাইজেশনের যে বিষয় আছে, আমি ডিজিটালাইজেশনের কথা বলছি না, ডিজিটাইজেশনের বিষয় আছে, সেটার অর্থের ছাড়পত্র, সেটাও আপনার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে রিকুইজিশন দিতে হয়। মানে আমরা যেটা দেখলাম আসলে পিএসসি হচ্ছে একটা ব্যানার, এটা একটা ব্যানার, মানে এটার ফাংশনালিটিস নাই, ফাইন্যান্সিয়াল অটোনমি নাই, ফাইন্যান্স এবং ফাংশনাল অটোনমিও নাই, সেটা আসলে বাধা ধরা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে। এখন আমরা যদি দিন শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই গুন্ডামি না থামাইতে পারি, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের যদি গুন্ডামি না থামাইতে পারি, আসলে দিন শেষে আমাদের এই চাকরি প্রার্থীদের এই লেজুর ভিত্তিক দৌরাত্ম্য, লাল ফিতার এই যে দৌরাত্ম্য থেকে আসলে আমাদের মুক্তিটা আমাদের আসলে এটা আমাদের দুর্ভাগ্য। আমরা আসলে রাজনীতিবিদদের নোটবুকেও আমরা নাই, রাজনীতিবিদরাও হচ্ছে আমাদের হচ্ছে নির্বাচন, তারপর হচ্ছে আসন ভাগাভাগি, তারপর হচ্ছে পরবর্তীতে মন্ত্রণালয় ভাগাভাগি, সেগুলো নিয়ে ব্যস্ত। আর এটা এটা দুঃখ, আপনারা এখানে অনেক চাকরি প্রার্থী আছেন, এটা বাস্তবতা, রূঢ় বাস্তবতা। সেটা হচ্ছে আপনারা শুধু সংখ্যায় ম্যাটার করেন। কোনো একটা আন্দোলন হোক, তখন আপনারা নামবেন পিছনে, একজন রাজনীতিবিদ এসে সামনে দাঁড়াবে, তখন ওই রাজনীতিবিদদের পোর্টফোলিওটা ভারী হবে যে আমার পিছনে অনেক মানুষগুলো আছে। তো এটা রূঢ় বাস্তবতা, সে বাস্তবতা মেনে নিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এরপরে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা কথা বলবো, আমরা যাব, এই গুন্ডামি থামাইতে হবে। আমরা আমরা আসলে আমাদেরকে যদি ওই লাল ফিতার দৌরাত্ম্য, লেজুর ভিত্তিক দৌরাত্ম্য, এবং আমাদেরকে যদি বলে আমরা চিন্তা করেন কি পরিমাণ মানে সনাতনী চিন্তা ভাবনা সম্পন্ন, পশ্চাৎপদ চিন্তা, মধ্যযুগীয় চিন্তা ভাবনা সম্পন্ন, দুইশো এক নম্বর রুম থেকে দুইশো দুই নম্বর রুমে তারা চিঠি পাঠায়, এবং এই চিঠিটা প্রথমে যায় হচ্ছে আপনার জিপিইউতে যায়, মানে দুইশো এক থেকে দুইশো এক নম্বরে একটা রিকুইজিশন দিবে, ধরেন ডাস্ট ইয়া কিনবে, ময়লার ঝুড়ি কিনবে, তখন এটা চিঠি পাঠাবে, চিঠি যাবে জিপিইউতে, জিপিইউ থেকে এটা অ্যাপ্রুভড হয়ে আবার দুশো দুই নাম্বার আসবে, দুই দুশো দুই নাম্বার আবার এটা জিপিইউতে পাঠাবে, জিপিইউ আবার দুশো এক নাম্বারে পাঠাবে। অথচ তাদের সাথে তাদের চা খাইতেও দেখা হচ্ছে, মন্ত্রণালয়ে বাদাম এবং ফ্রুটস খাইতেও তাদের দেখা হচ্ছে, নিয়মিত তাদের কথা হচ্ছে, সোশ্যাল এনগেজমেন্ট হচ্ছে, তারা একসাথে মিলে ব্যবসাপাতিও করতেছে, তারা একসাথে মিলে পার্সেন্টেজ ভাগাভাগিও করতেছে, সবই করতেছে। কিন্তু তাদের কাজ করার ক্ষেত্রে এই জিনিসগুলোকে তারা শুধুমাত্র এই যে আমাদের পুরো ফ্রেম, আসলে আমাদের এই এই প্রশাসনের পুরা মানে খোলনলচে আমাদেরকে পাল্টাই ফেলতে হবে। এটার পরবর্তীতে আমরা মাঝে মাঝে মনে হয় যে কিছুদিন আগে খুবই দুঃখজনক ঘটনা, মাইলস্টোনে যে বিমানটা পড়ছিল, এটা মাইলস্টোনে না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল। এবং এই সচিবালয় থেকে যতদিন না পর্যন্ত আসলে আমাদের এটার যে পরিমাণ এখানে সবচেয়ে বড় মানে গুন্ডামি, সবচেয়ে বড় স্বৈরতন্ত্র, সবচেয়ে বেশি হচ্ছে যারা যারা আমাদেরকে মানুষ মনে করে না, যারা এই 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 মনো আমরা আরো, তবে এটাও আমাদের আশার বিষয়, সচিবালয়ের মধ্যে কিছু আমলা রয়েছে যারা অনেক বেশি স্মার্ট, আধুনিক, যারা চায় যে যারা পরিবর্তন আনতে, কিন্তু পশ্চাৎপদে কিছু অফিসার রয়েছে, আমলা রয়েছে, যারা মনে হয় যে তারা ইভেন আমি দেখি একজন একজন সচিব বলছেন উনি ফোন ইউজ করেন না, উনি বাটন ফোন ইউজ করেন। আপনি চিন্তা করেন, মানে এই যুগে এসে মানে একটা মানুষ বাটন ফোন ইউজ করেন, এটাকে আসলে এন্টারটেইন করার কোনো বিষয় না, এটা অযোগ্যতা হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে। তো এই যুগের চাহিদার সাপেক্ষেই আমাদের এই বিষয়গুলো সংশোধন করতে হবে, নাম্বার প্রকাশ করতে হবে, আমাদের চুয়াল্লিশের বিষয়টা সলভ করতে হবে। আমরা জোর দাবি দিয়েছি পুনর্মূল্যায়নের আগে যেন এই যে উনাদের এই পাঁচ মাসের ফাইজলামি, এটা এটাকে ফাইজলামি, উনাদের কাছে মনে হইতেছে উনারা রুটিন ওয়ার্ক করতেছে, কিন্তু এটার সাথে অন্তত পাঁচশো ফ্যামিলির জীবন জীবিকা, পাঁচশো পাঁচশোটা ছেলের অন্তত গত ছয় সাত বছরের স্বপ্ন, গত বিশটা বছরের তাদের স্বপ্ন জড়িত, তাদের কাছে এগুলোর কোনো মূল্য নাই, এটার সুরাহা হইতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের যেই যে বিষয়গুলো আপনার মিরাজ ইতিমধ্যেই স্পষ্ট করেছে, আমাদের বিধি সংশোধন করার বিষয়, ভাইবার নাম্বার, ভাইবা যেন চেহারা দেখে না হয়, ভাইবা যেন কোনো ধরনের রাজনৈতিক বিবেচনায় যেন ভাইবাটা না হয়। ভাইবাতে অনেক সময় আমরা দেখেছি বোর্ডের বিভিন্ন বোর্ড ভিত্তিক নাম্বারের তারতম্য ঘটে, সেজন্য আমরা বলেছি এটা একটা রুব্রিক্স থাকুক স্পষ্ট, যে কি কি ক্রাইটেরিয়া আপনারা মার্কসটা দিচ্ছেন, এটাকে অবশ্যই রুব্রিক্স থাকা উচিত। এটার রুব্রিক পার্সোনালিটির ভিত্তিতে দিচ্ছেন, আপনার কোয়ান্টিটেটিভ অ্যানালিসিসের ভিত্তিতে দিচ্ছেন, তার প্রবলেম সলভিং এবিলিটির ভিত্তিতে দিচ্ছেন। তো স্যাররা খুব, আমরা দেখলাম এটা নিয়ে ওনারাও ভাবছেন, ওনারা সিবিআই ফরম্যাট একটা ইন্ট্রোডিউস করতে পারেন খুব সম্ভবত sometime very soon, maybe from আপনার পঞ্চাশতম থেকে, তাই না, পঞ্চাশতম থেকে ওনারা বলেছেন।
পঞ্চাশতম বিসিএস, হ্যাঁ।
আমরা পিএসসি কে আমরা অনেক আমরা হচ্ছে আন্তরিক পেয়েছি, আন্তরিক পেয়েছি অনেক বেশি, তারা চেষ্টা করছে সংস্কার করার।
আন্তরিক
আর ক্যালেন্ডার ইয়ারে বিসিএস শেষ করার বিষয়টি এসছে, এই বিষয়গুলো নিয়েও আমরা দেখেছি পিএসসি আপনার অনেক উদার, কিন্তু দিন শেষে সমস্যা হচ্ছে আপনার এই যে সচিবালয় জনপ্রশাসনে সমস্যা।
একটা প্রশ্ন হচ্ছে যে একটা আন্দোলন চলছে দীর্ঘদিন ধরে যে ক্যাডার যার মানে ওই সচিবালয় মানে সচিব তার, এরকম একটা বিষয় আছে।
শেষ করো,
এই বিষয়ে আমি আসলে মন্তব্য করতে চাই না, কারণ এই বিষয়ে আমার যে বিষয়ে আমার মানে ফুল নলেজ নাই, আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
আমরা শেষ করি।
আচ্ছা, এখানে আসলে প্রশ্ন করার তো কিছুই না, এই বিষয়টা হচ্ছে আমরা আমাদের বিষয়টা আমরা এক্সপ্রেস করলাম।
আমরা আমরা না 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 আমাদেরটা জানাইলাম।
আর চাকরি প্রার্থীদেরকে আমরা একটা বিষয় বলবো, চাকরি প্রার্থী বাংলাদেশে, সারা বাংলাদেশে চাকরি প্রার্থী যারা আছেন, আসলে এই পুরা আপনারা, আমরা তো চাকরি প্রার্থী ছিলাম গত দীর্ঘ এই লাইব্রেরির লাইন ধরা থেকে শুরু করে লাইব্রেরিতে বসে বসে আমরা দেখেছি যে আসলে এই সময়টা আমরা ধারণ করতে পারি, এই প্রসেসের মধ্য দিয়ে আমরা এসেছি, আমরা জানি যে আসলে এই প্রসেসে কত স্বপ্ন, কত স্যাক্রিফাইস এই বিষয়টার সাথে জড়িত। তো আমরা আপনাদেরকে বলতে চাই যে ধৈর্য হারা হবেন না, আমরা আপনাদেরকে মানে হতাশ করব না। আমরা দেখি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলবো, আমরা এই ট্রেডিশনাল ফরম্যাটের বাইরে আমাদেরকে নিয়ম নিয়ম অনুযায়ী হবে না, আমার যেটা প্রয়োজন সে প্রয়োজনের জন্য নিয়ম বানাইতে হবে। মানে বিষয়টা এমন হবে না অতীতে যে নিয়মে চলছে সে নিয়মে চলবে, ব্যাপারটা এমন না। নিয়মের জন্য আমরা না, আমাদের জন্য নিয়ম হইতে হবে। এবং অসংখ্য পোস্ট খালি আছে, আপনি প্রশাসনের অনেক কাজ, আপনি বলেন লোক নাই, লোক নাই, আরে লোক নিয়োগ দেন, লোক নিয়োগ দিতে অনীহা, মানে এক ধরনের, মানে এটা না ধরেন খুবই হতাশাজনক। তবে আপনারা আপনাদের যেই বার্তা আমরা পৌঁছে দিব, আমরা চেষ্টা করব আপনাদের দাবিগুলাকে যেন বাস্তবায়ন হয়, সেটার জন্য আমরা আমাদের সাধ্যমতো, আমাদের তো লিমিটেশনস রয়েছে আপনারা জানেন, আপনার আমরা লিমিটেশনসের মধ্য থেকেও আমরা চেষ্টা করবো এই জিনিসগুলোকে ফুলফিল ফুলফিল করা। আপনারা সবাই এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। মিডিয়ারা অনেকক্ষণ ছিলেন, আপনার লেট হয়েছে তার জন্য আমরা সরি ফিল করছি, এই বিষয়ে আর পুনরাবৃত্তি হবে না। আপনারা ভালো থাকবেন। আমরা পরবর্তীতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভাই আমরা প্রশ্ন না নিই।
হ্যাঁ দেন, এটা দিচ্ছি দিচ্ছি এটা আমরা হচ্ছে টেক্সট আকারে গ্রুপেও দিয়ে দিচ্ছি, গ্রুপে এখনই দেন, গ্রুপে এখনই দেন, গ্রুপে টেক্সট ছবি দিয়ে দিচ্ছি।
গ্রুপে দিয়ে দেন, গ্রুপে দিয়ে দেন। হ্যাঁ ভাই,
কষ্ট হয়েছে, মেলা কষ্ট হয়েছে।
প্যারা হয়ে গেছে।
বেশি কথা বললে এরপরে ফোন ধরে দেবে, ফোন ধরে দেবে।
করার আগেই লাগাই।
<laughs>